Incubator machine কিনে হাঁস মুরগির ডিম ফোটানোর ব্যবসা করতে চাইছেন? তাহলে এই ব্যবসার আসল সত্যি জেনে নিন। ব্যবসা করার আগে সঠিক জায়গায় টাকা লাগান, তবেই কিন্তু সেই ব্যবসা থেকে সঠিক মুনাফা পাবেন, নাহলে কিন্তু ব্যবসা খুব তাড়াতাড়ি লসে রান করবে। আজ আপনাদের এই ভিডিওর মধ্যেই জানাবো সঠিক মার্কেটে কত ধরনের ইনকিউবেটর মেশিন পাওয়া যায় এবং সেই মেশিনের কোয়ালিটি কেমন, আপনার ব্যবসার জন্য পারফেক্ট ইনকিউবেটর মেশিন কোনটি এবং এই মেশিন দিয়ে ব্যবসা করতে গেলে আপনাকে কোন কোন জিনিস জানতে হবে, তবেই কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। পুরো তথ্যই থাকবে আজকের ভিডিওতে। এই তথ্য দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে আমরা m technology নামে একটি ইনকিউবেটর ম্যানুফ্যাকচারিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছিলাম, যে কোম্পানি মার্কেটে যে ধরনের মেশিন তৈরি হচ্ছে তার থেকে একটা ডিফারেন্ট টেকনোলজি তৈরি করেছেন, একটা অ্যাডভান্স টেকনোলজি তৈরি করেছেন, যে টেকনোলজির মধ্যে হিউমিডিটি ফগার লাগেই না। আপনারা শুনে হয়তো অবাক হবেন যে যারা ইনকিউবেটর মেশিনের সঙ্গে যুক্ত আছেন তারা বলেন হিউমিডিটি ফগার না হলে ডিম ফোটে না, ডিমের বাচ্চা আর ডিম থেকে বাচ্চা আসে না। কিন্তু এই তথ্য তারা ভুল প্রমাণ করে দিয়েছে। তারা এমন এক টেকনোলজি তৈরি করেছে যে টেকনোলজির মধ্যে আপনাকে জলের পাত্রের দিকে নজরে রাখতে হবে না, সেই জল কখন শেষ হয়ে গেল সেটা ভরতে হবে না, ফগার বারবার চেঞ্জ করতে হবে না, কোনো ঝামেলাই নেই। একবার মেশিন ইনস্টল করবেন, লাইফ টাইম সেই মেশিন থেকে বেনিফিট নেবেন, দাবি করছে এই m technology company. চলুন হায়দ্রাবাদের মেশিনের সঙ্গে কম্পেয়ার করে তারা এমন এক টেকনোলজি তৈরি করেছে যে টেকনোলজি পশ্চিমবঙ্গে তারা দাবি করে আর কারোর কাছে নেই। এবং তার কাছ থেকে আমরা জেনে নিই একটা পারফেক্ট ইনকিউবেটর মেশিন কোনটা, যেটা আপনার ব্যবসার জন্য একদম সঠিক মেশিন হবে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন।
নমস্কার, আমার নাম প্রহ্লাদ রায়। আমাদের এটা m technology company. আমার কোম্পানি ইনকিউবেটর তৈরি করে। প্রায় 5-6 বছর হলো আমরা এই মেশিন বানাচ্ছি।
এই m technology কোম্পানির মেশিনের স্পেশালিটি কি সেটাও একবার জেনে নেওয়া যাক এই কোম্পানির ওনারের কাছ থেকেই। বলুন।
এই হাইড্রোলিকটা দেখালাম, এটা কিন্তু ইউজ হয় না, এটা হায়দ্রাবাদ ইউজ করে। যে এই হাইড্রোলিকটা আমাদের যে ফ্যানটা আছে দেখেন, এই ফ্যানের বেলেট এখানে সিলিং হলে কিন্তু এরকম বেলেট থাকে না। এর চারটে ডানার দেখেন, চারটে ব্লেডের চার রকম পজিশন। হাওয়াটা কিন্তু সামনে ফ্লো করে না, সামনে আসে না। এই ওয়ালে ধাক্কা খাবে, সাইড দিয়ে আসবে, হাওয়াটা এই সাইড দিয়ে যাবে। এই জন্য কিন্তু ব্লেড এরকম দরকার। এখানে কি করে, অন্য মেশিনের সঙ্গে কম্পেয়ার করলে এখানে সিলিং ফ্যান করে, তো এখানে সিলিং ফ্যান করলে কি হবে, সামনে হাওয়া দেবে একরকম, সিলিং ফ্যান নিজে ওভারহিট করবে মেশিনে। ওভারহিটের জন্য আমাদের হ্যাচিংয়ে খুবই প্রভাব পড়ে। তো এখানে সিলিং ফ্যানে কি হবে, ওভারহিট হবে, সামনে হাওয়া দেবে এবং নষ্ট হয়ে যাওয়ার চান্সেস, কারণ সিলিং ফ্যান এক নাগাড়ে আপনি 21 দিন চালাতে পারবেন না। এই যে কুলিং সিস্টেম, এটা অল ইন্ডিয়ায় হায়দ্রাবাদের মেশিনেও ইউজ হয়নি। এই যে কুলিং সিস্টেমটা, এটা 50 ফিট কপারের পাইপ আছে। এটা যখন মেশিন ওভারহিট হয় তখন কিন্তু এখানে আইস জমে, একদম পুরো আইস জমে যাবে। তো এটা কিন্তু হায়দ্রাবাদ ইউজ করেনি। একবারও মেশিন ওভারহিট না হলে আপনার হ্যাচিং পার্সেন্টেজ 92 এর ওপরে অবশ্যই হবে। 94-5 আমাদের রেজাল্ট এই কারণেই হয়, কারণ একবারও মেশিন ওভারহিট হয় না। আপনার 37.7 ডিগ্রি টেম্পারেচার যেটা লাগে সেটাকে মেনটেন করতে পারে মেশিন। এখানে আপনার কি হয়, আমাদের যেমন এই বড় ফ্যান দেওয়া আছে কুলিং সিস্টেম, এটা ওভারহিট কন্ট্রোল মানে কন্ট্রোল করার জন্য। এখানে শুধু 4 ইঞ্চি ফ্যান একটা ইউজ করে, না থাকে 50 ফিট কপারের পাইপ, না এত বড় এক্সিস্ট ফ্যান। এটা ভেন্টিলেশনও কভার করে প্লাস ওভারহিট, এই দুটো মিলে কভার হয়। এবং আমাদের টোটাল ইন্ডিয়ান কন্ট্রোলার ইউজ করা হয়েছে। আর হিটার দেখতে পাচ্ছেন, হিটার সম্পর্কে আর কি বলবো, দুই দিকে খুব দামি হিটার দেওয়া আছে, 4খানা হিটার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ভেন্টিলেশনের জন্য রাখা আছে, প্লাস কুলিংয়ের সময়ও চলবে। এই যে এক্সিস্ট ফ্যানটা, টোটাল ইন্ডিয়ান কন্ট্রোলারের জন্য এই সেন্সারগুলো দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় সেন্সার দেওয়া আছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ইউজ হয়নি, হায়দ্রাবাদে আছে। ইনকিউবেটরের যে সায়েন্স অনুযায়ী যদি ইনকিউবেটর কেউ বানায়, এই এই জিনিসগুলো যদি থাকে আপনারা নিতে পারেন। এই যে মোটরটা আপনারা দেখছেন, এটা হচ্ছে ইন্ডাকশান মোটর, ক্রমটনের ইন্ডাকশান মোটর আছে এটা। আর এই মোটর লাগানোর অর্থ হচ্ছে এই মোটরটা আউটসাইডে আছে। এই মোটরটা যে যদি হিট হচ্ছে তো এই হিটটা মেশিনের মধ্যে রাখতে পারছে না। এখানে কি করছে, সিলিং ফ্যান রাখলে কিন্তু ওভারহিটটা মেশিনের মধ্যেই থাকছে, এই জন্য আউটসাইডে এই মোটর। আর মোটরের আর একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে এই মোটরটা 24 আওয়ার্স 365 দিন রান করতে পারে। তারপরেও সুইচ রাখা আছে, সুইচটা দিয়ে অফ অন করতে পারবেন। দিনে আমরা বলি দু একবার অফ করে রাখেন 10 মিনিট করে। আর এই মোটর ছাড়া কিন্তু মেশিন হয় না, ইনকিউবেটর তৈরি করা ঠিক না ওই সিলিং ফ্যান দিয়ে। কুলিং সিস্টেমের জন্য এই কম্প্রেসার আছে আমাদের, এটা 57 কম্প্রেসার, ডিপ ফ্রিজের কম্প্রেসার থাকে। এটার দ্বারাই কিন্তু কুলিং যে মানে 50 ফিট কপারের পাইপ আছে সেটাকে আইস জমাতে হেল্প করে এই কুলিং সিস্টেম। এখানে এই কম্প্রেসার, আর এটা হচ্ছে আপনার কন্ডেন্সার, এটা আপনার এটা সেট করে। এর সঙ্গে আপনার 50 ফিটের কপারের পাইপ আউটসাইডে আছে। এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার এক্সিস্ট ফ্যান, এটা ভেন্টিলেশন এবং কুলিং সিস্টেমের সঙ্গে চলে। এবং এখানে এই শাটারটাই অফ হয়, ঠিক আছে, যেই চলতে শুরু করে এটা অফ হবে এবং বন্ধ হলে এটা পড়ে যায়।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার রাখতে হবে মেশিনের সঙ্গে।
যে কোনো জায়গা থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না কেন, তার আগে কিন্তু কাস্টমার রিভিউ যাচাই করাটা খুব ইম্পর্টেন্ট। আজ এই m technology কোম্পানিতে একজন কাস্টমারকে আমরা পেয়েছি, যিনি এই মেশিনটা কেন কিনছেন তার কিছু কারণ বলেছেন। চলুন সেই কাস্টমারের কাছ থেকে তার ফিডব্যাকটা একবার জেনে নিই।
আজ আমাদের এই মেশিনটা এটা 1000-এর মেশিন আছে, ফ্যাটার এবং 200-র হ্যাচার আছে। তো এই মেশিনটা ডেলিভারি যাবে, কাস্টমার এসছেন, আসুন দাদা এসছেন রানাঘাট থেকে। দাদা কেন পছন্দ হলো আমাদের মেশিন, এটা একবার জিজ্ঞাসা করবো।
না, আমার অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ ফার্স্ট চয়েস ছিল। আমি হায়দ্রাবাদের অনেক মেশিন আমি দেখেছি, কিন্তু তারপরে এই ভিডিওটা দেখার পরে আমি agriculture diary থেকে ভিডিওটা প্রথম দেখি। তো ভিডিওটা দেখার পরে কিছু কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে। যেমন আপনার এই কুলিং সিস্টেমটা আমি হায়দ্রাবাদের মেশিনে দেখতে পাইনি। ভিতরে যে ফ্যানের সাইডে যে কপারের যে পাইপটা, ওটা ছিল না। তো আমি এসে একদিন মাঝখানে দাদার সাথে কথা বলে গেছিলাম। তো দাদা যেভাবে বললেন,
ডবল কন্ট্রোল
এই যে ডবল কন্ট্রোলারটা ডবল আছে, তো হায়দ্রাবাদে সিঙ্গেল ছিল। বা দেখাশোনার পরে আমি মেশিনটা চয়েস করলাম। বা দেখি নিয়ে দাদা বললো 90% হ্যাচ বেরোবে
না, 90%-এর ওপরে হবে, 92 হবে।
উপরে। হ্যাঁ, দাদা বলেছে 90%-এর উপরে হবে।
আমরা বলি অ্যাকচুয়ালি 90%-এর 92% আমরা অন পেপারস আমরা লিখে দেবো আপনাকে, এবং 92 না, আপনার তার বেশি হবে, আমরা কমটাই বলছি, মিনিমামটাই বলছি। 94-5 পর্যন্ত আমাদের মেশিনের রেজাল্ট হয়। হওয়ার একটাই কারণ, এখানে যে টেম্পারেচার লাগে ইনকিউবেটরে সেটাকে দিতে পারে, এই ইনকিউবেটর দিতে বলেছি রুম টেম্পারেচার লাগে 24। তো কোনো ফার্মারের কষ্ট করে ওই যে টাকা পয়সা খরচা করে এসি রুম করতে পারবে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে ওয়েদার আছে 9 মাস 40, 38-40 টেম্পারেচার থাকে, তো ওই রুম টেম্পারেচার, ওই রুম কন্ডিশন কোনো ফার্মার দিতে পারে না। সুতরাং কুলিং সিস্টেম নর্মাল এসি রুমে রাখলেও কুলিং সিস্টেম লাগবে, এটা বিদেশি মেশিনগুলোতে হয়। কিন্তু কুলিং সিস্টেম বাদে অন্য মানে পজিশনে রাখলে 24 টেম্পারেচার রুমে তো মেনটেন করতে পারবে না এসি রুম ছাড়া গরমে। তো আমাদের মেশিনে কুলিং সিস্টেম থাকাতে যে কোনো রুমে কিন্তু সে রাখতে পারবে মেশিনটা। তো দাদাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে, মানে আমাদের সঙ্গে ব্যবসা করার জন্য।
এই ধরনের ইনকিউবেটর মেশিনে আপনি কোন কোন প্রজাতির পাখির ডিম ফোটাতে পারবেন, চলুন সেটা একবার জেনে নিই।
সব ডিমটাই এখানে হ্যাচ হয়, আপনার ব্রয়লার থেকে শুরু করে কয়লার, দেশি মুরগি, আপনার ডাক, তারপরে আপনার কোয়েল, সব কিছু এখানে কিন্তু হ্যাচিং মেশিন বলতে সব হ্যাচিং ডিম এখানে বসালে কিন্তু হ্যাচ হবে।
যদি আপনি এইরকমই একটি ইনকিউবেটর মেশিন খুঁজছিলেন তাহলে এই কোম্পানির সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন, চলুন কোম্পানির ওনারের কাছ থেকে এই কোম্পানির ডিটেলসটা একবার নিয়ে নিই।
এখানে যে ভিডিওটা দেখার সময় সে দেখতে পাবে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা থাকবে, সেই মোবাইলে ফোন করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আপনি ওয়েস্ট বেঙ্গলের মার্কেটে প্রচুর ধরনের ইনকিউবেটর দেখতে পাবেন।
তবে তাদের মধ্যে এই m technology company আপনাদের জন্য কি ফ্যাসিলিটি দিচ্ছেন, চলুন সেটা একবার শুনে নেওয়া যাক।
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে মেশিনটা নেবে, নেওয়ার পরে যদি কোনো অসুবিধা হয়, আমাদের লোক তো প্রথমত যায়, এবং বাইরে হলে, খুব দূরে হলে তখন কি হয়, আমরা বাই করিয়া সেই পার্টসটা পাঠিয়ে দিই, তাদেরকে বলি ইলেকট্রিশিয়ান ডাকতে। যাওয়ার মতো পরিস্থিতি হলে আমরা কিন্তু কাছেই চলে যাই।
মার্কেটে একটা চলতি কথা আছে, হায়দ্রাবাদের মেশিনের কোয়ালিটি ভীষণ ভালো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই m technology company হায়দ্রাবাদের মেশিনের সঙ্গে টক্কর দিয়ে কি তারা মেশিন তৈরি করতে পারছে, বা এমন কোনো এক্সট্রা এর মধ্যে ফিচার্স এনেছে যেটা হায়দ্রাবাদের মেশিনের থেকেও আপগ্রেড কোয়ালিটির মেশিন তারা তৈরি করতে পারছে? চলুন সেটাই এই ভিডিওতে একবার দেখে নিই।
আমাদের মেশিনের সঙ্গে তুলনা কোনো মেশিনেরই চলে না। অনেকে বলে আমাদের ভিডিও দেখার পরে যে, অনেকে বলে যে ভিডিও দেখার পরে যে আপনাদের মেশিনটা হায়দ্রাবাদের মতো দাদা, কিন্তু হায়দ্রাবাদের মতো কিন্তু না। সব কিছু এক থাকলেও আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডবল কন্ট্রোলার আছে। পরে তো আপনার মেশিন নিয়ে যাওয়ার পরে যদি খারাপ হয় তাহলে ব্যাকআপ হিসাবে কিন্তু আরেকটা আছে। তারপরে 12 ঘন্টা অন্তর অন্তর আপনি চেঞ্জও করতে পারবেন, যেটা হায়দ্রাবাদের মেশিনে নেই। এক নাম্বার, হায়দ্রাবাদের মেশিনে কুলিং সিস্টেমটা নেই, ভিতরে 50 ফিট কপারের পাইপ, এটা কিন্তু নেই। তাহলে কম্পিটিশনে যদি কম্পেয়ার করা যায় হায়দ্রাবাদের সঙ্গেও, ওয়েস্ট বেঙ্গল আমি ছেড়ে দিলাম, ওয়েস্ট বেঙ্গলে কোনো ইনকিউবেটর তৈরি হয় না, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি।
তাহলে এবার জেনে নিই এই কোম্পানি কত ক্যাপাসিটির মেশিন তৈরি করছে এবং তার দাম কত।
অ্যাকচুয়ালি আমরা কোয়ালিটিটা খুব মেনটেন করার চেষ্টা করেছি, হাই কোয়ালিটি। তো বার্গেনিং করা বা কেউ আমাকে কম দিল, কোনো কেউ পয়সা বলছে যে আমি 2000 কম দিলাম, অ্যাকচুয়ালি যার কাছে যে মেশিন নিতে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমরা একটা রেটের প্রাইসের মধ্যে যে মেশিন করে দেবো, কাউকে কোনো কাস্টমারকেও ফেরাই না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের ফিক্সড প্রাইস করার মানে হচ্ছে আমরা কোয়ালিটি বজায় রাখার চেষ্টা করি, কারণ কোয়ালিটি মেনটেন করা খুবই প্রয়োজন। আপনি আমাদের যে ফিক্সড প্রাইস আছে, আপনি বললেন 5000 কম দেবো বা 2000 কম দেবো, তাহলে কী হবে, আমি একটা খারাপ মাল লাগিয়ে দিলাম। এই ক্ষেত্রে আমরা মনে করি যে একটা ফিক্সড প্রাইস করা মানে দরকার। এই কারণে আমাদের প্রাইস লিস্ট সবাইকে সেন্ড করা হয়। এখানে প্রাইস লিস্ট আছে আপনার, আমাদের 250 ক্যাপাসিটি, 250 ক্যাপাসিটি থেকে এখানে উইথ কুলিং 250 ক্যাপাসিটি 30,000 টাকা থেকে শুরু করে আমাদের 4,93,000 টাকা পর্যন্ত 20,000-এর ক্যাপাসিটি, এবং 250 ক্যাপাসিটি থেকে 20,000-এর ক্যাপাসিটি এবং 30,000 টাকা থেকে 4,93,000 টাকা পর্যন্ত মেশিন আপনারা পাবেন। খুবই হাই কোয়ালিটি এবং 92-র ওপরে রেজাল্ট আছে আমাদের মেশিনে।
এই ইনকিউবেটর সম্পর্কে আমাদের কি মতামত, চলুন সেটা আপনাদের কাছে একটা ছোট্ট রিভিউ দিই।
যখনই কোনো ব্যবসা শুরু করবেন সেই ব্যবসাটা অবশ্যই বুঝবেন, এই ব্যবসার কন্ডিশন কি, এই ব্যবসার ইকোনমিক্যাল ভায়াবিলিটি কি, মার্কেটে কোন প্রোডাক্টের ডিম্যান্ড আছে, তবেই কিন্তু যে কোনো ব্যবসা শুরু করা উচিত। আপনি যদি ইনকিউবেটর নিয়ে বিজনেস করতে চান তবে কিন্তু আপনার একটা ফার্ম এক্সপিরিয়েন্স থাকাটা খুব দরকার। যদি মুরগি পালনের উপরে অভিজ্ঞতা না থাকে বা হাঁস পালনের উপরে অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু ইনকিউবেটর নিয়ে খুব বড় স্কেলে ব্যবসা করা যায় না। আপনাকে প্রত্যেকটা বার্ডসের বিহেভিয়ার বুঝতে হবে, তার সেই পাখিটা কিভাবে লালন পালন করতে হয় সেটা জানতে হবে, তবেই কিন্তু আপনি হ্যাচারি সেট বসিয়ে একজন ফার্মারকে আপনার হ্যাচারি থেকে বাচ্চা দিতে পারবেন। কেন যে কিনবে সে আপনার কাছ থেকে অভিজ্ঞতা নিতে চাইবে। যাকে বাচ্চা বিক্রি করবেন সে কিভাবে বাচ্চাটা বড় করবে, বাচ্চা লালন পালন করবে, সেই পদ্ধতিটা কিন্তু আপনার কাছে শুনতে চাইবে। আপনি যদি বলতে না পারেন তবে কিন্তু আপনার কাছে মাল কেনার জন্য সে তিনবার ভাবতে পারে। তাই ব্যবসা করার আগে নিজের একটা ফার্ম এক্সপিরিয়েন্স রাখুন বা নিজের ফার্মের প্রোডাকশন কস্ট কমানোর জন্য ইনকিউবেটর কিনুন, তবেই কিন্তু এই ব্যবসায় সাকসেস হতে পারেন। মেশিন অবশ্যই সব জায়গা থেকে বিচার করে দেখে কিনবেন। আমাদের কাছে এটা একটা অ্যাডভান্স টেকনোলজি বলে মনে হয়েছে। এই মেশিনটার কোয়ালিটিটা অন্য মেশিনের থেকে একটু আলাদা। আমরা সবসময় চেষ্টা করি অ্যাডভান্স টেকনোলজি আপনাদের সামনে তুলে ধরতে। এই কারণে এই m technology কোম্পানির ভিডিওটা আমরা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো মতামত থাকে সেটাও লিখে জানান, আমরা পরবর্তীতে আমাদের কোয়ালিটি চেঞ্জ করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।